মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের যে কৃষক আছে তাদের মধ্যে 1,70,00,000 কৃষককে, এরপরে আসছে যে এই টাকাটা কবে ঢুকবে, মানে কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। তো এখানে বলা হচ্ছে যে আমাদের আর সবচেয়ে ভাইটাল যেটা সেটা হচ্ছে কি এই যে টাকাটা ঢুকবে, এই টাকাটা কিন্তু ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে। আর এখন যেটা হচ্ছে রাজ্যে সেটা হচ্ছে ট্যাব দুর্নীতি। তো নমস্কার সবাইকে, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। এখানে আমি খবরের কাগজ থেকে কিছু খবর পড়ি আর সেটাই অ্যাজ এ ভিডিও আকারে ইউটিউবে আপলোড করি, সেটা তোমরা দেখো। তো আজকের খবরের কাগজে একটা যে খবর আছে সেই খবরটা হচ্ছে গিয়ে 2900 কোটির অনুদান মমতার। এখানে বলা হয়েছে যে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের যে কৃষক আছে তাদের মধ্যে 1,70,00,000 কৃষককে 2900 কোটি টাকা অনুদান দিচ্ছে। এই অনুদানটা দিচ্ছে হচ্ছে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। কৃষক বন্ধুর প্রকল্পের টাকা পাওয়ার জন্য যে সমস্ত কৃষকরা যোগ্য হবে, মানে যাদের নাম তালিকাতে উঠবে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকাটা ঢুকে যাবে। এরপরে আসছে যে এই টাকাটা কবে ঢুকবে, মানে কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। তো এখানে বলা হচ্ছে যে আমাদের রাজ্যে যেহেতু 6টা জেলায় উপনির্বাচন হয়েছে, তার ভোটের রেজাল্ট এখনো বেরায়নি। তো ভোটের রেজাল্ট যতদিন না বেরাচ্ছে ততদিন একটা আদর্শ আচরণবিধি চালু থাকে। তো সেই জিনিসটা শেষ হচ্ছে 23শে নভেম্বর, মানে 6টা জেলার যে ভোটের রেজাল্ট সেটা 23শে নভেম্বর বেরাবে। তো তারপর থেকেই এই যে টাকা দেওয়ার প্রসেসটা শুরু হবে। ততদিন পর্যন্ত এই তালিকা একটা তৈরি করা হচ্ছে, সেই তালিকা তৈরির কাজ মোটামুটি চলছে। তার আগে পর্যন্ত সেই তালিকা তৈরির কাজটা চলে যাবে, মানে শেষ হয়ে যাবে। এখানে বলেছে এই তালিকাতে এবার আরও 1.5 লক্ষ কৃষকের নাম অ্যাড হয়েছে যারা এই টাকাটা পাবে। আমাদের রাজ্যে যে কৃষিমন্ত্রী আছে শোভনদেব, তিনি বলেছে যে কৃষকরা যাতে সমস্ত রকম সুযোগ সুবিধা পায় মমতা ব্যানার্জি সেদিকে নজর রাখেন এবং সরকার মানে কৃষি দপ্তরও সেদিকে নজর রাখছে যাতে এই কৃষকরা তাদের প্রাপ্য মানে এই প্রকল্পের টাকা বা অন্যান্য যত রকমের সুবিধা পায় তারা যাতে সেটা ঠিকমতো তাদের কাছে পৌঁছায়, সেই দিকেও কিন্তু কৃষি দপ্তর নজর রাখছে। আর বলা হচ্ছে যে এই যে টাকাটা দেওয়া হচ্ছে এটা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা, মানে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল হচ্ছে গিয়ে লোকসভা ভোটের পর পর, মানে প্রায় আজ থেকে 5 মাস আগে। তো এই যে এখন যে টাকাটা দেওয়া হবে, মানে ওই রেজাল্ট বেরানোর পর যে টাকাটা দেওয়া হবে উপনির্বাচনের রেজাল্ট বেরানোর পর, এটা হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা। তো এখানে বলা হচ্ছে কি হিসাবে এই টাকাটা দেওয়া হয়। এই টাকাটা দেওয়া হয় যে কৃষকদের কতটা পরিমাণ জমি আছে সেই অনুযায়ী, মানে সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের কাছে এই টাকাটা দেওয়া হয়, মানে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা দেওয়া হয়। এই যে কৃষক বন্ধু প্রকল্পটি, এটি মমতা ব্যানার্জি মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মস্তিষ্ক প্রসূত একটি প্রকল্প, যেটি কিনা তিনি 2019 সালের পর রাজ্য সরকারের পক্ষ থেকে এটা চালু করা হয়। তো এর আওতায় প্রায় 1 কোটিরও বেশি কৃষক আছে, কারণ অলরেডি যেখানে যে হেডলাইন আছে 1 কোটি 70 লাখ লোককে দেওয়া হচ্ছে, তাহলে 1 কোটির বেশিই থাকবে স্বাভাবিক। এটা লেখা কি মানে হয় আমি জানি না।
এর সাথে সাথে বলা হচ্ছে যে সেই সময় আরেকটা প্রকল্প রাজ্য সরকারের পক্ষ থেকে চালু করা হয়েছিল, সেটা হচ্ছে শস্য বীমা প্রকল্প, যার আন্ডারে হয়তো এরকমই কিছু সুবিধা দেওয়া হয়। আমি এক্স্যাক্টলি ওটার আন্ডারে কী কী সুবিধা পায় কৃষকরা জানি না। তো এই জিনিসটা চলে আসছে। আর সম্প্রতি যেটা বলা হচ্ছে যে দানা আর হচ্ছে গিয়ে অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষকদের অনেক ক্ষতি হয়েছে, ফলন নষ্ট হয়ে গেছে, ফলনের বৃদ্ধি হচ্ছে না অনেক জায়গায়, এরকম দেখা গিয়েছে। তো এই জিনিসগুলোর রাজ্য সরকার দেখছে, কৃষি দপ্তর দেখছে যে এর ক্ষয়ক্ষতির পরিমাণ কতটাই, সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করার জন্য যে তালিকা বা লিস্ট তৈরি করা হবে সেটা 30শে নভেম্বর থেকে শুরু করা হবে। আর সবচেয়ে ভাইটাল যেটা, সেটা হচ্ছে কি এই যে টাকাটা ঢুকবে, এই টাকাটা কিন্তু ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে। আর এখন যেটা হচ্ছে রাজ্যে সেটা হচ্ছে ট্যাব দুর্নীতি, যেটাতে বলা হয়েছে যে যেই টাকাটা যাওয়ার কথা পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে, এই টাকাটা কিন্তু অনেক পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্টে না গিয়ে কোনো ভুয়ো ভুয়ো অ্যাকাউন্টে বা বাইরের কোনো স্টেটের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তো এই যে কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রেও যাতে সেম জিনিস না হয়, সরকার কিন্তু এখন থেকেই সেই দিকে সজাগ আছে। তারা সমস্ত কিছু ভেরিফাই করে তারপরে সমস্ত কিছু করতে চাইছে। ইভেন তারা চাইছে যে উপযুক্ত আধার কার্ড, ব্যাংকের সঙ্গে হয়তো যোগাযোগ বা লিঙ্ক না করা থাকলে তাহলে সেই কৃষক কিন্তু এই যে সুবিধার টাকাটা বা এই প্রকল্পের টাকাটা কিন্তু পাবে না। তো কৃষককে তার ব্যাংক অ্যাকাউন্টটা ভালো মতো ব্যাংকের সাথে গিয়ে সমস্ত কিছু ভেরিফাই করিয়ে নিতে হবে যাতে তারা এই প্রকল্পের টাকাটা পেতে পারে। তো কৃষক বন্ধু নিয়ে আজকের এই খবরটা বা এই ভিডিওটা ছিল এই অবধি। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।